মাত্র পাঁচ টাকা করে, দারুণ।
মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে। দশ টাকা ইজিলি বিক্রি হয়।
হ্যাঁ
পুরো এরকম দশ টাকায় আপনি ব্রেসলেট পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ টাকা।
হ্যাঁ, হুম
দেখেন এসব আপনার পুরো পুরো কলকাতার উপরে চ্যালেঞ্জ আছে, এসব আপনি কোথাও দেখতে পাবেন না। এটা ছ পিসের মধ্যে আপনার একটা শেড দেখাচ্ছি সিলভারের প্যাটার্নের উপরে। দেখেন খুবই সুন্দর আইটেম, খুবই ডিমান্ডেবল আইটেম। ডাইসের উপরে এরকম প্যাটার্ন চাই, দেখেন এরকম প্যাটার্নও পেয়ে যাবেন আপনার এর জন্য দিয়ে।
হুম, বাহ, দেখুন কত সুন্দর একটা ওয়েডিং এর সময়ের কালেকশন দেখুন।
দেখেন মেটাল চুড়ি সেটিং করে আসবে, এটাও খুব ডিমান্ডেবল আইটেম আছে।
হ্যাঁ, ওকে,
শাখা মাত্র একশো কুড়ি, একশো আশি, একশো ষাট টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে।
ও দারুণ।
মানে সমস্ত কিছু আমার একটা ছাতের তলায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পুরো প্রিমিয়াম লুকের উপরে দেখতেও পাবেন, আর পালিশটাও দেখতে পাবেন আপনি, কত সুন্দর সুন্দর পালিশ পেয়ে যাবেন।
হুম হুম, দেখতে পাচ্ছেন ইয়ারিংসের তো স্টকটা দেখতেই পাচ্ছেন, মানে প্রচুর স্টক।
পুরোটাই আপনি স্টক দেখি গোল্ডের আইটেম আপনি দশ টাকা, বারো টাকা, আট টাকার মধ্যে পুরোটাই ভ্যারাইটি নতুন নতুন। এর মধ্যেও আপনি পাঁচ টাকা, ছ টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম,
দেখেন নতুন কালেকশন ইভিলাই এর মধ্যে, ক্লেচারের মধ্যে আপনার তিন টাকা দিয়ে আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন।
দারুণ।
তিন টাকা দিয়ে, তিন টাকা পাঁচ টাকার মধ্যে নানা রকমের প্যাটার্ন পেয়ে যাবেন।
ওকে,
ফ্যান্সি ক্লেচারের মধ্যে আমাদের কাছে চলে এসছে, যা দেখেন ভ্যারাইটি প্রচুর আসবে। এসব হেয়ার অ্যাসেসরিজের নতুন কালেকশন।
সব নতুন এসছে। হ্যাঁ,
পারফিউমের মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্টক। দেখেন ফিফটি পার্সেন্ট অফ থাকে।
হুম,
এখানে নেল পালিশের ভ্যারাইটি দেখতে পাবেন আপনি, কত রকমের রয়েছে আমাদের কাছে স্টক রয়েছে।
দারুণ। এইদিকে তো দেখতেই পাচ্ছি, এদিকে লিপস্টিকের স্টক দেখুন।
লিপস্টিকের মধ্যেও কালেকশনে প্রচুর স্টক।
বড়বাজারের কসমেটিক্স ইমিটেশন জুয়েলারির ছোট বড় দোকানদাররা যে দোকান থেকে ডাইরেক্ট মাল কিনে বিক্রি করে, আজকে সরাসরি চলে এসেছি সেই শাহনওয়াজ ইমিটেশনে।
জি
তো নমস্কার দাদা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শাহনওয়াজ ইমিটেশন মানে নতুন নতুন অনেক কালেকশন, হিউজ কালেকশন।
হ্যাঁ দাদা,
তো আপনি একটু বলে দিন সবার আগে যে কি কি ধরনের জিনিস আপনার কাছে পাওয়া যায়, একটু ডিটেলসে বলে দিন।
দেখেন আমাদের দোকানের নাম হয়ে গেল Shahnawaz Imitation Jewellery. এটা Kolkata boro bazar Canning স্ট্রিট মুখে পড়ে, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের কাছে মানে লেডিস কর্নার অল আইটেম রাখি আমরা। এর মধ্যে imitation, cosmetic, jewellery, clip, clutcher, গার্ডার, পায়ের নুপুর, মানে অল আইটেম রাখি আমরা। হোলসেল রেটে বিক্রি করি, আর আমরা রিটেল করি না।
একদম,
মানে আমার থেকে যা নিয়ে ব্যবসা করতে পারবে আর হোলসেল ব্যবসাও করতে পারবে নিজের এলাকায়।
মানে বড় বাজারেও অনেক দোকান আপনাদের থেকে নিয়ে এসে নিয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে।
আপনারা ইউজুয়ালি গিফট আপনারা দেন না কেন?
না, গিফট দিই না আমরা, রেট এরম দেবো যা ইনশাল্লাহ আপনি বিক্রি করে গিফট বেশি কিনতে পারবেন।
মানে বড় বাজারে সব থেকে বেস্ট রেটটা আপনি দেবেন।
হ্যাঁ, এটা পুরো চেষ্টা করব আমরা যে আমরা রেট দিতে পারি।
বেশ বেশ
আর মাল এরম দেবো যে বারো পিসের আছে তো পুরো বারো পিস একদম সলিড থাকবে, কমে দিব না কি মানে চারটে খারাপ হয়ে যাবে, ওরম কোনো জিনিস দেওয়া যাবে না।
বেশ, সঠিক জিনিস সঠিক দামে।
হ্যাঁ, একদম পারফেক্ট একদম কাজ হবে।
বেশ বেশ, তাহলে দেরি না করে আমরা এক এক করে তাহলে কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে কি দিয়ে স্টার্ট করবো আজকে?
আজকে আমি ব্যাঙ্গলস দেখাবো, ব্যাঙ্গলসের সমস্ত কিছু আইটেম আপনি দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে।
ওকে, স্টার্ট করছি ব্যাঙ্গেলস দিয়ে, দেখুন।
হ্যাঁ, ব্যাঙ্গলস আপনার মাত্র পাঁচ টাকায় কেনা আসবে।
ওকে,
এটা দেখেন ইন্ডিয়া কালারে এসছে, এটা খুবই সুন্দর আইটেম, নতুন প্যাটার্ন একদম।
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে ডিজাইন নানা রকমের আসবে দেখেন, আর সাইজ আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম, ওকে,
আর দাম কত? মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকা করে, দারুণ।
দশ টাকা ইজিলি বিক্রি হয়, আর যে যদি হোলসেল করে তো চুরাশি টাকা ডজনও দিতে পারে।
হ্যাঁ, ওকে,
কোনো অসুবিধা নেই। এই দেখেন, তারপরে এরকম দশ টাকায় আপনি ব্রেসলেট পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্টেবল, তারপরে সিলভার গোল্ডেন এর মধ্যে কম্বিনেশনও পেয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ। হুম হুম
তারপরে এই দেখেন খুবই সুন্দর আইটেম, মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকা করে।
বাহ, মাত্র দশ টাকা করে। দারুণ।
এটার মধ্যে ডিজাইন আপনি আলাদা আলাদা পেয়ে যাবেন, দেখেন ডিজাইন কালার সবই আলাদা পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
এটার আমি জাস্ট একটা একটা রেঞ্জের হিসাবে দেখাচ্ছি, এই ভিডিওর মধ্যে কম দিয়ে বেশি সমস্ত কিছু দেখাবো।
হ্যাঁ, হুম হুম
দেখেন দু পিসের বালা, ঠিক আছে, এটা বাচ্চাদের আছে, মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায়।
বাহ, মাত্র দশ টাকায়।
এটা দেখেন, এটাও আপনার চার পিসের চুড়ি, মাত্র দশ টাকায়, ঠিক আছে।
হুম হুম ওকে।
এটার মধ্যে ভ্যারাইটি প্রচুর আছে, জাস্ট আমি দুটো দুটো স্যাম্পল দেখাবো আজকে।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, এটা আপনার মেটালের চুড়ি হচ্ছে, ঠিক আছে, কালার নানা রকম আর সাইজের মধ্যে মেশানো, মাত্র পনেরো টাকা দিয়ে পেয়ে যাবেন।
ওকে। হ্যাঁ, পনেরো টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এটা আপনার মাত্র আঠেরো টাকা, এটা চব্বিশ পিসের মেটাল চুড়ি বলা যায়, ঠিক আছে।
ঠিক আছে,
এটার মধ্যে কালার শেড দিয়ে দেখেন আলাদা আলাদা পেয়ে যাবেন, মাল্টি কালারের
ঠিক আছে। হুম, ওকে। মানে প্রচুর কালেকশন এসে গেছে ব্যাঙ্গেলসের।
ভ্যারাইটি প্রচুর এসছে। এই দেখেন মাত্র বাইশ টাকা, ঠিক আছে, মেটালের উপরেই রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
তারপরে ভেলভেটের পেয়ে যাচ্ছেন এরকম, দেখেন আপনি ভেলভেট চুড়ি বাচ্চাদের মাত্র তিরিশ টাকায়।
হুম, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, এটার মেটালেও পেয়ে যাবেন আপনি মাত্র তিরিশ টাকায়। দেখেন সবই আপনার মানে রেগুলার যা মার্কেটের রানিং আইটেম, এইসবই আপনার রেগুলার চলার।
বাহ। হুম হুম
তারপরে আপনার একটু ফ্যান্সির উপরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এইসব আপনার চার পিসের চুড়ি এসছে, খুবই সুন্দর সুন্দর স্টোনের কাজ দেওয়া।
হুম হ্যাঁ, ঠিক আছে।
এটার মধ্যে আপনি দু পিসেরও পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর আইটেম।
হুম, দারুণ।
দেখেন পুরোটাই আপনি পুরো মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, আর পুরোটাই আলাদা ডিজাইনের উপরে থাকবে।
হুম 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 দারুণ।
দেখেন কালেকশন, আমি জাস্ট একটা একটা করে দেখালাম। এরকম বাক্সর মধ্যে আপনার কালার শেড আসবে, সাইজও আসবে, ঠিক আছে।
হুম, দারুণ।
আমি জাস্ট একটা করে দেখালাম।
হুম হুম
তারপরে আপনার কিছু ফানকির মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখেন এসব আপনার পুরো পুরো কলকাতার উপরে চ্যালেঞ্জ আছে, এসব আপনি কোথাও দেখতে পাবেন না।
হুম দারুণ।
এসব আপনার একদম নতুন কালেকশন।
হ্যাঁ,
এই দেখেন, এটা ছ পিসের মেটালের উপরে কাঁচের আর পুরো স্টোনদের কাজ, ঠিক আছে।
হুম, খুব সুন্দর।
এইসব প্রিমিয়াম কালেকশন হলো।
হুম,
এইসব মধ্যে একশো, একশো পাঁচ, একশো কুড়ির মধ্যে ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর আসবে।
খুব সুন্দর।
মানে রেঞ্জ যেরকম আসবে সেরকম জিনিসের উপরে দামও আসবে।
হুম হুম
আপনার প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশনে পাবেন। ব্যাঙ্গেলসের মধ্যে প্রচুর ভ্যারাইটি, প্রচুর।
হুম
দু পিসের বালা বলুন, দু পিসের বালা এটির মধ্যে মোনালিসা স্টোন দেওয়ার কাজ, সমস্ত কিছু পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ দেখেন, এটা চার পিসের সিলভারের মধ্যে চুড়ি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আইটেম, খুবই ডিমান্ডেবল।
বাহ, নাইস। হ্যাঁ হ্যাঁ
মানে আপনি আশা করবেন কি আপনি আমার এক একবার দোকানে ভিজিট করুন, তারপরে আপনি দেখবেন কত রকমের আইটেম আমার কাছে অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, একদম।
দেখেন এইসব আট পিসের চুড়ি আসবে, পুরো স্টোন দেওয়ার কাজ।
হ্যাঁ, হুম
তারপরে আপনার মাল্টি গ্রিন, এই দেখেন ছ পিসের, আট পিসের এরকম পেয়ে যাবেন।
হুম বাহ,
এটা ছ পিসের মধ্যে আপনার একটা শেড দেখাচ্ছি সিলভারের প্যাটার্নের উপরে। দেখেন খুবই সুন্দর আইটেম, খুবই ডিমান্ডেবল আইটেম, ঠিক আছে।
দারুণ।
আর এসব মধ্যে আপনার আট পিসের মধ্যে রেড, হোয়াইট, গোল্ডেন সবই পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এইসব আপনার আশি টাকা, নব্বই টাকা, একশো কুড়ি টাকা সব রেঞ্জের আসবে, ঠিক আছে।
হুম হুম
তারপরে আপনার একটু বালার উপরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এইসব আপনার ডেলি ইউজ করা ডেলি উইয়ার বালা, ঠিক আছে।
হ্যাঁ।
এসব আপনার কোনো দিনে খারাপ হবে না।
হুম
এসব বাইশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা সব রকম রেঞ্জের আসবে।
হুম
এর মধ্যে ভ্যারাইটি প্রচুর আসবে। দেখেন এইসব পুরো আলাদা আলাদা প্যাটার্ন থেকে আসবে।
বাহ,
পুরো আপনি কলকাতা মার্কেটে ঘুরে নেবেন, তারপরেও এরকম প্যাটার্ন পাবেন না।
ঠিক আছে।
দেখেন এসব আপনার পনেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর। এই দেখেন সব ল্যামিনেশনের উপরে রয়েছে, মানে আপনার জল লাগলেও খারাপ হবে না, আপনি এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন।
বাহ, একদম। হুম
তারপরে এইরকম জিনিস পেয়ে যাবেন, দেখেন পুঁথির মধ্যে মাত্র বারো টাকা, ঠিক আছে।
হুম বাহ,
এটার মধ্যে দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন এইসব আপনার বারো টাকা, পনেরো টাকা, এই দেখেন ন টাকা, ন টাকা।
হুম ন টাকা,
এই দেখেন আমার কাছে মেনশনও করা থাকে, এই প্রত্যেকটা আইটেমে মেনশন থাকে।
দারুণ।
তারপরে আপনার অক্সোডাইসের উপরে এরকম প্যাটার্ন চাই, দেখেন এরকম প্যাটার্নও পেয়ে যাবেন আপনার।
বাহ,
এসব আপনার পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা, সাতাশ টাকার প্রত্যেকটা আলাদা আলাদা রেঞ্জের পেয়ে যাবেন।
হুম
এটা আসবে ফ্রেন্ডশিপ ব্রেসলেট, দেখেন একদমই নতুন, ঠিক আছে, হ্যাঁ একদম তিরিশ টাকার জোড়া, পনেরো টাকা পিস কেনা, মানে ভ্যারাইটি শেষ হবে না।
বাহ, নতুন এসছে। ওকে। হুম হ্যাঁ।
এখন তো বিয়ের সিজন আছে, তো খুবই ভালো ভালো কালেকশনই নিয়ে এসেছি আমরা।
হুম
আপনারা জানেন যখন আমরা কিছু না কিছু নতুন নিয়ে আসি তখন ভিডিও করে আপনাদের জন্য দিই।
একদম। দেখুন কত সুন্দর একটা ওয়েডিং এর সময়ের কালেকশন দেখুন, দারুণ।
দেখেন কালেকশনটা দেখেন পুরো মাল্টি কালারের উপরে রয়েছে।
হ্যাঁ
তারপরে আপনার লালের উপরে চাই, লালের উপরেও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কালেকশন
বাহ,
খুবই সুন্দর সুন্দর প্যাটার্ন এসছে, খুবই সুন্দর কালেকশন, রানিং আইটেম এসব।
হ্যাঁ
এটার মধ্যে কাঁচেরও পেয়ে যাবেন আপনি, এসব আপনি ছত্রিশ টাকা দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হুম
দেখেন ছত্রিশ ছত্রিশ টাকায় এরকম কাঁচের পেয়ে যাবেন।
দারুণ,
মানে ভ্যারাইটিটা এত এসছে না কি একটা ভিডিও কভার করতে পারবে না এত।
করা যাবে না।
হ্যাঁ প্রচুর রয়েছে, মানে দুলহানের মধ্যে দেখেন কত রকমের আইটেম আপনাকে দেখাবো আমি।
আর দোকানের স্টকও তো প্রচুর। হ্যাঁ বাহ,
পুরোটাই আলাদা আলাদা দুলহান সেট কম্বো আসবে, একশো কুড়ি, দুশো চল্লিশ, তিনশো ষাট, সব রকমের আলাদা আলাদা রেঞ্জের পেয়ে যাবেন, মানে ভ্যারাইটি শেষ হবে না।
দারুণ। হ্যাঁ
তারপরে এটা আসবে দেখেন খুবই সুন্দর আইটেম, খুবই ডিমান্ডেবল আইটেম, এখন মার্কেটে অনেক রানিং আছে। ছ পিসের কলার উপরে স্টোন করা, খুবই সুন্দর আইটেম।
বাহ, খুব সুন্দর,
এসবের দাম হচ্ছে আপনার পঁচাশি টাকা, নব্বই টাকার মধ্যে আসবে। এটা দেখেন মাত্র চার পিসের ষাট টাকা পাবেন। আইটেমটা দেখে নাও, পুরো কলকাতা বড় বাজারে পাবেন না এসব, পুরোটাই আলাদা আছে, পুরোটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, ঠিক আছে।
দারুণ। আর সঠিক রেটে পাবে তাই তো তোমার কাছে? একদম একদম একদম। হুম
এইসব ভ্যারাইটিও আপনি দেখতে পারবেন, নিজের হাতেই দেখতে পারবেন কি কত সুন্দর লাগবে আর কত কীরকম লাগে।
একদম।
সেই জন্যে আমরা দোকানের থেকে বলি কি আপনি একবার আমার শপে ভিজিট করুন, তারপরে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ
আমাদের কাছে এনি টাইম এভরিডে নতুনই পাওয়া যায়।
হুম দেখুন কালেকশানটা দেখুন কত সুন্দর রয়েছে দেখুন।
দেখেন পুরো পুরোটাই প্রিমিয়াম কালেকশনের উপরে আসবে পুরোটাই।
হুম
আপনি এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করুন, খারাপ হবে না।
হ্যাঁ
বুঝলেন? এর মধ্যে অনেকটাই ডিজাইন আসবে, অনেকটাই আলাদা আলাদা প্যাটার্ন।
হ্যাঁ,
এসব আপনার দেখেন, লুক দেখেন কত সুন্দর।
বাহ, দারুণ।
সোনার দোকানে গেলে এরকম ডিজাইন দেখাবে না যা আমার কাছে আছে।
হ্যাঁ,
ভ্যারাইটিটা শেষ নেই, এখন তো স্টার্ট হয়েছে।
কী দাম আছে এগুলোর?
এইসব মধ্যে আপনার দুশো তিরিশ, দুশো চল্লিশ, একশো আশি সব রকমের রেঞ্জে থাকবে।
ওকে
মানে সমস্ত আইটেমের মধ্যে আমার রেট মেনশন করা থাকে। দেখেন কত সুন্দর আইটেম আছে, পুরোটাই আপনার প্রিমিয়াম লুকে পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
ওকে, দেখুন কত সুন্দর ইউনিক আইটেম। হুম হুম
ভ্যারাইটি শেষ হবে না, এত ভ্যারাইটি রয়েছে। এই দেখেন চার পিসের মধ্যে একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা ভ্যারাইটি আসবে।
হুম
দু পিসের মধ্যে একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকার মধ্যে এরকম, মানে ভ্যারাইটি শেষ হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন আসবে।
হুম, দারুণ। হ্যাঁ,
তারপরে এরকম কাঁচের মধ্যে চার পিসের, দু পিসের মালার মধ্যেও পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই রানিং আইটেম।
বাহ, হুম
এই দেখেন এটা দু পিসের মধ্যে, এটা মেটাল চুড়ি সেটিং করা আসবে, এটাও খুব ডিমান্ডেবল আইটেম আছে।
হুম হ্যাঁ,
এটারও কালার আসবে, এটা দেখেন রোজ গোল্ড, সিলভার, আর তারপরে আপনার গোল্ডেন, সব রকমের কালার আমার কাছে অ্যাভেলেবল রয়েছে।
হুম, ওকে, হ্যাঁ, হুম,
মানে ভ্যারাইটি শেষ নেই, খুব সুন্দর, এটা খুবই চলে। তারপরে এরকম দেখেন স্টোনের, খুবই সুন্দর আইটেম, খুবই ডিমান্ডেবল, ঠিক আছে?
বাহ, হুম
তারপরে এরকম দেখেন দু পিসের ব্যাঙ্গেলসের মধ্যে প্রচুর প্রচুর নতুন নতুন ভ্যারাইটি এসছে প্রচুর, ঠিক আছে?
হুম হুম
শাখা পোলার মধ্যে দেখতে পাবেন চার পিসের ষাট টাকা শাখা পোলা, দেখেন খুবই সুন্দর আইটেম।
হুম, চার পিসে ষাট টাকা।
চার চার পিসের ষাট টাকা, হ্যাঁ চার পিসের আসবে, দু পিসের আসবে, আপনার সব রকমের আমাদের কাছে থাকে।
ওকে, হুম,
নতুন কালেকশনের উপরে বলবেন ছ পিসের সেট পোলা দেখিয়ে দিতে পারবো আপনাকে। দেখেন ছ পিসের সেট পোলা,
বাহ,
সবার কাছে এক পিস দেখবেন, দু পিস দেখবেন, চার পিস দেখবেন, কিন্তু ছ পিস দেখতে পাবেন না।
হুম, একদম, হ্যাঁ
কত সুন্দর ভ্যারাইটি আসবে দেখেন। আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে আপনি যখন আসবেন তখন দেখবেন কি আমাদের দোকানে নতুন নতুন কালেকশন আসতেই থাকে।
হ্যাঁ,
এই দেখেন মুখওয়ালা পলা, খুবই ডিমান্ডেবল আইটেম, খুবই চলে, ঠিক আছে?
দারুণ, হ্যাঁ হ্যাঁ, হুম
এইসব আপনার যা আসবে আমাদের কাছে পুরোটাই আলাদা প্যাটার্নের উপরে আসবে, পুরোটাই আলাদা লুকের উপরে সব থাকবে।
হুম,
দেখেন খুবই আইটেম, নতুন কালেকশন, খুবই চলার আইটেম।
বাহ, হ্যাঁ,
তারপরে এরকম আইটেম পেয়ে যাবেন, দেখেন একদমই নতুন, ঠিক আছে?
হুম, বাহ,
খুবই সুন্দর প্যাটার্ন, খুব ডিমান্ডেবল।
হুম হুম
মানে একদম একটাই ভিডিও দেখে দেখে লোক বলে কি একটাই জিনিস সবই কেউ দেখায়, কিন্তু আমি ওরকম করছি না।
হুম হুম,
আজকে ভিডিওতে পুরোটাই আপনার নতুন দেখাওয়া হবে, ঠিক আছে?
একদম,
আর হোলসেল প্রাইসে পাবেন আপনি।
হুম হুম
এখানে আমাদের দেখেন সবার উপরে লেখা থাকে দুশো চল্লিশ টাকা মেনশন করা রয়েছে, জিনিসটাও দেখে নিতে পারবেন, দুশো চল্লিশ টাকায় পাবেন।
হুম হুম,
দেখেন কালেকশন, কালার শেড সবই কিছু থাকবে এর মধ্যে, ঠিক আছে?
ওকে, বাহ,
তারপরে এরকম পলাও পেয়ে যাবেন ল্যামিনেশন করা, চার পিসের কুড়ি টাকা, মাত্র পাঁচ টাকা পিস কেনা পড়বে, মাত্র পাঁচ টাকা পিস কেনা।
মাত্র পাঁচ টাকা পিস কেনা।
চার পিসের দাম হচ্ছে কুড়ি টাকা, কুড়ি টাকায় আপনি পাবেন, ঠিক আছে।
ওকে।
এটার মধ্যে ব্ল্যাক কালার, রেড কালার আর মেরুন কালার, তিনটেই কালার অ্যাভেলেবল, ঠিক আছে।
হুম। ওকে।
পলার মধ্যে তো আমাদের কাছে কমাও থাকে, দেখেন প্রিমিয়ামও থাকে, সব রকম থাকে।
হুম।
এইসব আপনার ছ টাকা করে কেনা পড়ে, আপনি আরামভাবে পনেরো তিরিশ টাকা বেচতে পারবেন।
হুম। বেশ।
এটা ন টাকা করে ডিজাইনেবল পরা পলা পেয়ে যাবেন, ডিজাইনওয়ালা, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
তারপরে এরকম কুড়ি টাকা দিয়ে আপনি পাথের উপরে পেয়ে যাবেন, মানে ছ মাস গ্যারান্টি দিয়েও বিক্রি করলে কিছু খারাপ হবে না, এমন জিনিস আছে।
হুম। ওকে।
তারপরে এরকম আপনি পেয়ে যাবেন চার চার পিসের মধ্যে, দেখেন এটার মধ্যে খুবই ডিমান্ড চলছে এখন, ঠিক আছে।
হুম।
দেখেন
বাহ।
পঁচিশ টাকার মধ্যে দু পিস, ঠিক আছে।
হুম।
চার পিসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, খুবই ডিমান্ডেবল আইটেম, এখন খুবই চলছে।
পঞ্চাশ টাকা। দারুণ।
এটার মধ্যে লাল, মেরুন, ব্ল্যাক, কফি সব কালার আসে যাবে, এটা খুবই চলছে।
হুম।
দেখেন কফি কালারের মধ্যে দু পিসের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
হুম। হুম। ঠিক আছে,
পুরো চ্যালেঞ্জিং প্রাইস। ভিডিওটা স্ক্রিনশট করে নিয়ে আসবেন, আপনি ভিডিওগুলো চালিয়ে মাল নিতে পারেন, যা আমরা বলি সেই আমরা দেই, ঠিক আছে, সেই দামে দেওয়া হবে দাদা।
সেই দামই পাবে।
এটা নাই কি আপনি আজকে এসছেন আমার নতুন দোকানে তো আপনার সঙ্গে এরকম ফ্রড কিছু হয়ে যায়, কিছু নয় ওরকম।
হুম। হুম।
ভিডিও যা বলা আছে সেই দামে পাবেন। দেখেন শাখা মাত্র একশো কুড়ি, একশো আশি, একশো ষাট টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে, ঠিক আছে।
শাখা। ওকে। ওকে।
ডিজাইনওয়ালা চাই, ডিজাইনওয়ালাও আপনি পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, ছশো টাকা, সব রকমের আপনি সিটি গোল্ডের উপরে পেয়ে যাবেন।
ঠিক আছে।
মানে ভ্যারাইটি তো আমার কাছে শেষ নেই, আমার কাছে দেখবেন তো এক একটা শাখা আটশো টাকা, হাজার টাকাও আছে।
হুম।
মানে সমস্ত কিছু আমার একটা ছাতের তলায় পেয়ে যাচ্ছে, আপনাকে অন্য দোকানে যেতে লাগবে না।
দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নাও আমরা কাস্টমারকে বলি কিন্তু আপনি আমার দোকানে ভিজিট করছেন তো আপনার এক একটা ছাতের তলায় সব কিছু পেয়ে যাবেন, কাঁচের বান্ডিলওয়ালা চুড়ি পেয়ে যাবেন।
হুম হুম। হুম। ওকে।
মানে এখানে ভ্যারাইটি দেখেন কত সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
হ্যাঁ।
আশি টাকা, নব্বই টাকা, একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, যেমন যা জিনিস হয় সেমন সেই দাম হয়। ন ডজনের গুছো থাকে, একটা গুছোর দাম হলো একশো কুড়ি, একশো আশি এরকম দাম, ঠিক আছে।
হুম। ঠিক আছে। ওকে। হ্যাঁ।
মানে আপনার <clears throat> ধরে রাখো কম দামের মধ্যে টাকাটা ডবল করার এই সব বিজনেসের মধ্যে ভালো।
হুম হুম হুম।
দেখেন এটা সব শাঁখা পোলা একশো চুয়াল্লিশ টাকা বান্ডিল, আট টাকা করে।
হুম। হুম।
তারপরে এইসব আসবে আপনার দশ টাকা করে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ।
এটার মধ্যেও প্রচুর ভ্যারাইটি, জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ।
এটার কমা শাখাটা নেবেন, ওটা আপনার পাঁচ টাকা করে পেয়ে যাবেন।
হুম। হুম।
আমাদের কাছে সবই স্টক থাকে, কিন্তু এটার জন্য আপনার আসতে হবে আমার দোকানে, একবার ভিজিট করতে হবে, দেখতে হবে কি কি রয়েছে কি কি রয়েছে না।
হুম। একদম ঠিক।
এখানে আপনার সমস্ত কিছু থাকে। পিতলের চুড়ি আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে দু চারটে, দেখেন পিতলের চুড়ির মধ্যেও পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ। এগুলো পিতলের
এসব মধ্যে আমার কাছে চুয়ান্ন টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায়, চুয়ান্ন টাকা দিয়ে।
চুয়ান্ন টাকা থেকে। আচ্ছা।
এটার মধ্যে ভ্যারাইটি প্রচুর আছে, আট পিসের, ছ পিসের, দু পিসের, হাঙর মুখের বালা, বল মুখের বালা, সমস্ত কিছু থাকে, এমনি প্লেনও থাকে দেখেন।
হুম হুম হুম
আর পুরো প্রিমিয়াম লুকের উপরে দেখতেও পাবেন, আর পালিশটাও দেখতে পাবেন আপনি, কত সুন্দর সুন্দর পালিশ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম ওকে।
এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে, কিন্তু আপনি একবার আমার দোকানে ভিজিট করুন, নিজেই দেখতে পাবেন কত কি রেঞ্জের জিনিসগুলো রয়েছে, ঠিক আছে।
হুম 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 ঠিক।
আর যদি আপনার বাচ্চাদের এরকম বাচ্চাদেরও চাই তো এসব আইটেমও আপনি পেয়ে যাবেন।
হুম
দু পিসের লাটকানওয়ালা চুড়ি, যা পুরো স্টোনের কাজ, রোজ গোল্ড, হ্যাঁ মানে সমস্ত কিছু এখানে থাকবে ব্যাঙ্গলসের মধ্যে।
বাচ্চাদের। ওকে।
আজকে ব্যাঙ্গলসের ভিডিও হচ্ছে কেন, অনেকটাই ব্যাঙ্গলস আমাদের কাছে নতুন স্টক এসছে, সেই জন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম স্টক নতুন এসছে পুরো। ওকে,
দেখেন লাটকানওয়ালা, ঝুলওয়ালা, খুবই একদম দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
এইসব আপনার কম দামের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে এই সাইডে দেখিয়ে দিচ্ছি আপনার কত রকমের আমার কাছে আইটেমগুলো রয়েছে। দেখেন তিরিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে পলা, এসব মধ্যে বান্ডিলওয়ালা, খুবই ডিমান্ডেবল।
হুম দারুণ। হুম হুম বেশ, হ্যাঁ
আর গাদা গাদা স্টক রয়েছে এখানে, পুরোটাই ভর্তি, ঠিক আছে। তারপরে এইদিকে ইয়ারিংস আসে যাবে আমাদের কাছে,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ইয়াররিংসের তো স্টকটা দেখতেই পাচ্ছেন, মানে প্রচুর স্টক।
পুরোটাই আপনি স্টক দেখে নিন আর ডিজাইন দেখে নিন, পুরোটাই market থেকে আলাদা প্যাটার্ন। এখানে স্টার্টিং আমাদের কাছে আট টাকা দিয়ে স্টার্টিং হয়, আট টাকা থেকে স্টার্টিং আছে, যাই বলবো তাই পাবেন আপনি।
একদম একদম আট টাকা থেকে স্টার্টিং আছে।
আট টাকা আছে, হ্যাঁ, মাঝারির মধ্যে নেবেন আপনি পনেরো, ষোলো, সতেরো, সব রকমের থাকে আমাদের কাছে, মানে পুরোটাই ভ্যারাইটি আছে এখানে।
হ্যাঁ, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বড়োর মধ্যেও আপনার চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে সমস্ত কিছু আইটেম, যা যা ডিজাইন দেখছেন সবই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
হুম ওকে ওকে, আচ্ছা, স্যাম্পল, হ্যাঁ
জাস্ট এটা স্যাম্পল ভাবে লাগানো আছে, যাকে পুরোটাই স্টক লাগবে স্টকও পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ, বেশ। তাহলে ইয়াররিংয়েরও প্রচুর স্টক, ঝুমকো স্টক দেখতে পারলেন।
প্রচুর প্রচুর। আর তারপরে এই সাইডে ফ্যান্সি ইয়ারিংসও রয়েছে, যা আপনার কুড়ি টাকা, আঠেরো টাকা, পনেরো টাকার মধ্যে সমস্ত আলাদা আলাদা প্যাটার্ন রয়েছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর খুবই ভালো ভালো প্রিন্টেড করা আর পুঁথির কাজ করা, দেখেন এসব নতুন নতুন ট্যাপের মধ্যে আপনার তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম ঝুমকো আপনার বারো টাকা, দশ টাকা, পনেরো টাকার মধ্যে অক্সোডাইসের উপরে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ট্যাপ মধ্যে আপনার তিন টাকা, চার টাকার মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে সিটি গোল্ডের আইটেম আপনি দশ টাকা, বারো টাকা, আট টাকার মধ্যে পুরোটাই ভ্যারাইটি নতুন নতুন পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হুম হুম
ভ্যারাইটি শেষ নেই, ভ্যারাইটি অনেকটাই রয়েছে। তারপরে এরকম আপনি অক্সোডাইসের উপরে দেখেন নতুন নতুন কানের কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম
জাস্ট আমি একটা একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনি আমার শপে আসুন একবার, নিজেই দেখেন কি আপনার কত কত রকম কালেকশন রয়েছে আর কি কি দামে পাওয়া যাবে, সেই দামে পাবেন।
হুম কি কালেকশন আছে এখানে, একদম। আর যা দাম বলা হচ্ছে ভিডিওতে সেই দামেই কিন্তু পাওয়া যাবে।
আর যা যা আইটেম দেখাচ্ছি সেই আইটেমগুলোও আপনি পাবেন, আর এর থেকে বেশিও আপনি পাবেন, সব দেখানো যায় না।
হ্যাঁ, কারণ ভিডিওতে তো সব দেখানো যায় না না। হ্যাঁ,
আংটির মধ্যেও আপনি পাঁচ টাকা ছ টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম
দেখেন নতুন কালেকশন ইভিল আইয়ের মধ্যে খুবই নতুন প্রিন্টেড আসবে এসব কালেকশন, দেখেন খুবই সুন্দর সুন্দর।
দারুণ। হুম দারুণ।
চার টাকা পাঁচ টাকার মধ্যে আর কি চাই, আপনি দশ টাকা পনেরো টাকা এমনি রিটেলে বিক্রি করতে পারবেন ডবল দামে।
সেটাই। হ্যাঁ।
এরকম ফ্যান্সি কানের দেখেন কত সুন্দর প্রিমিয়াম লুকে দেখিয়েছে এসব কানের। দেখেন হাতির সুর দিয়ে কাজ রয়েছে এখানে, মানে খুবই প্রিমিয়াম লুক।
দারুণ। হুম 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 হুম।
এখানে সমস্ত কিছু ডিজাইন এখানে লাগানো রয়েছে, আর সবার মধ্যে আমার প্রিন্ট ফেলা থাকে।
আচ্ছা। হ্যাঁ।
চব্বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, আঠাশ টাকা, সব রকমের রেঞ্জ থাকেই থাকে এখানে, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে এরকম সিটি গোল্ডের চেনও পেয়ে যাবেন। মানে জুয়েলারিতে আপনি সমস্ত কিছু যা যা লাগে একটা দোকানের জন্য সবই কিছু এখানে অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে।
হুম। ওকে। হুম।
Six month warranty is jewellery এর মধ্যে লেখা থাকে, ঠিক আছে।
আচ্ছা।
যদি কালো হয়ে যায় তো সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ।
ঠিক আছে।
আপনার যদি এরকম এডির উপরে সেট চিকগুলো লাগে তো ও সব আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
হুম।
এসব আপনার সাতাশ টাকা তিরিশ টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে।
ওকে।
ভ্যারাইটি প্রচুর আসবে এখানে। আপনার চিকের মধ্যেও কুড়ি টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সব নানা রকমের চিক পেয়ে যাবেন এখানে। ডিসপ্লে জাস্ট আমরা একটা একটা স্যাম্পল স্টক, হ্যাঁ এটা তো জাস্ট স্যাম্পল, এখানে দেখাবার জন্য লাগানো রয়েছে কি এই এই আইটেম রয়েছে আমাদের কাছে।
হুম হুম। স্টক প্রচুর আছে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
লংয়ের মধ্যেও আপনি পুঁথি বলুন, প্লেন বলুন, একশো পাঁচ টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায়।
হ্যাঁ। একশো পাঁচ টাকা দিয়ে স্টার্টিং।
একশো পাঁচ টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায়, উইথ ছ মাস গ্যারান্টি থাকবে, যদি কিছু খারাপ হলে এক্সচেঞ্জ হয়ে যাবে।
ওকে।
তারপরে পুঁথির চিক এখানে থাকবে, অক্সোডাইস আপনার পুরোটাই আপনার যা যা ডিজাইন লাগবে অক্সোডাইসের উপরে, ঠিক আছে।
হ্যাঁ।
লং বলুন, শর্ট বলুন, সব সমস্ত কিছু এখানে থাকে।
হুম
লংয়ের মধ্যে আপনি একশো কুড়ি টাকা দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম।
ভ্যারাইটিটা জাস্ট দেখে নিন, অসম লুকের উপরে আসবে।
ওকে।
আর শর্টের মধ্যে আপনার পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে, মানে ভ্যারাইটি শেষ হবে না, এত ভালো ভালো ভ্যারাইটি।
পঞ্চাশ টাকা দিয়ে। বেশ।
আর যদি শর্ট মধ্যে আপনার ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকার মধ্যে এইরকম ছ মাসের গ্যারান্টি সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। বেশ।
ভ্যারাইটি প্রচুর রয়েছে।
হ্যাঁ।
লকেট চেনের উপরে ফ্যান্সি চাই তো এরকম দেখেন, পুরোটাই আপনার প্রিমিয়াম লুকের উপরে পেয়ে যাবেন এরকম লকেট চেন।
হ্যাঁ। দারুণ।
এসব আপনার ছত্রিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে আসবে। মানে একটা ছাতের তলায় যা যা লাগে ইমিটেশন জুয়েলারিতে সবই কিছু এখানে পাওয়া যাবে, নুপুর উপর সব কিছু।
আচ্ছা।
দেখেন এই সেকশনে আমাদের চলে আসছে এখানে হেয়ার অ্যাসেসরিজের আইটেম, মানে যত হেয়ার অ্যাসেসরিজের আইটেম থাকে এই ছাতের তলায় পেয়ে যাবেন আপনি পুরোটাই সমস্ত কিছু।
ওকে।
মানে গার্ডার, হেয়ার ব্যান্ড, বাচ্চাদের সাইড ক্লিপসের ডিজাইন দেখতে পারবেন, গাদা গাদা ডিজাইন এখানে ঝুলানো রয়েছে।
বেশ। হুম। হ্যাঁ।
এসব মধ্যে আপনার পাঁচ টাকা ছ টাকা দিয়ে আরম্ভ হয়ে যায়, ঠিক আছে।
ওকে।
ক্লেচারের মধ্যে আপনার তিন টাকা দিয়ে আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন, তিন টাকা দিয়ে, তিন টাকা পাঁচ টাকার মধ্যে নানা রকমের প্যাটার্ন পেয়ে যাবেন, নতুন নতুন কালেকশন, ঠিক আছে।
ওকে। হুম।
পাঁচ টাকার মধ্যে ভ্যারাইটি পুরোটা আসবে।
দারুণ। হ্যাঁ।
তারপরে এক টাকা দিয়ে আপনি এরকম হেয়ারব্যান্ড পেয়ে যাবেন, এক টাকা দিয়ে গার্ডার পেয়ে যাবেন।
হুম হুম।
মানে ভ্যারাইটি শেষ হবে না, এতটা ভ্যারাইটি একটা ছাতের তলায় আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
দেখেন চল্লিশ পয়সার থেকেও কম দামে পাবেন এরকম গার্ডার, ঠিক আছে।
হ্যাঁ। হুম। ঠিক আছে।
এইসব মধ্যে আপনার ভ্যারাইটি প্রচুর রয়েছে। তারপরে টিপের মধ্যে কালেকশন আপনি দেখতেও পাবেন, আলাদা আলাদা রকম সব টিপ এখানে ডিসপ্লে করা থাকে আমার।
হ্যাঁ,
আর তার হ্যাঁ, এইরকম আপনার সুরুচির টিপও পেয়ে যাবেন এক টাকা দামে, ঠিক আছে।
স্টক তো হিউজ দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ফ্যান্সি ক্লেচার চাই, ফ্যান্সি ক্লেচারের মধ্যে আমাদের কাছে চলে এসছে, যা দেখেন এক এটা দুশো ষোলো টাকা আপনার পাতার মধ্যে এসে যাবে আঠেরো টাকা করে, ভ্যারাইটি প্রচুর আসবে, ঠিক আছে।
হুম হুম, ওকে, হ্যাঁ,
আর যদি চুলের আইটেম লাগবে আপনার, তো এরকম চুলের আপনি আইটেমও পেয়ে যাবেন।
বাহ, হুম
একটা দুটো দেখিয়ে দিচ্ছি জাস্ট, আপনি মনে তো রাখতে পারবেন কি হ্যাঁ এই দোকানে সমস্ত কিছু পাওয়া যায়।
হুম, সব কিছু পাওয়া যায়।
এটা ক্লিপের উপরে দেখেন, এটা ক্লিপের উপরে চুলের খোপা, ঠিক আছে।
বাহ, দারুণ। হ্যাঁ
ভ্যারাইটি প্রচুর আসবে। আর খোপার ভ্যারাইটি দেখবেন, এই দেখেন সবই নতুন নতুন খোপার উপরে ভ্যারাইটি এসছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, দারুণ,
এটার মধ্যে আপনার আরোটা নতুন নতুন প্রিমিয়াম লুকের উপরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এসব হেয়ার অ্যাসেসরিজের নতুন কালেকশন, বুঝলেন।
সব নতুন এসছে। হ্যাঁ,
এইসব আপনার দাম কম, জিনিস ভালো। এই দেখেন ছ টাকা দিয়ে খোপার নেট গার্ডার, এইসব ভ্যারাইটি দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে।
হুম হুম হুম
তারপরে এটা আপনার ক্লেচারও আসছে একটা প্রিমিয়াম লুকের উপরে, এটা মাত্র সাত টাকা পিস দিয়ে পেয়ে যাবেন আপনি, সাত সাত টাকা পিস দিয়ে, চুরাশি টাকা ডজনে।
হুম, সাত টাকা পিস দিয়ে। ওকে, হুম,
মানে এত কিছু হিউজ ভ্যারাইটি রয়েছে, জায়গা দেখতে পাচ্ছেন আমার কাছে জায়গা নেই, এত হিউজ স্টক রয়েছে।
একদম একদম এক
দেখেন এই সাইডে আমাদের কসমেটিকের সেকশন হচ্ছে, এখানে আপনার শীতকালে যত কিছু থাকে আমাদের কাছে অ্যাভেলেবল থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বোরোলিন বলুন, আপনার ফেস ওয়াশের মধ্যে ছোট বড়, আপনার জয়ের মধ্যে বলুন, হিমালয়ের বলুন, সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে।
জয়ের ফেস ওয়াশ। হ্যাঁ,
পারফিউমের মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্টক। দেখেন ফিফটি পার্সেন্ট অফ থাকে, ও তো জানেই সব কেউ, কিন্তু আবারও বলে দিচ্ছি এখানে সমস্ত কিছু পাবেন।
হুম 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 হুম,
জবিসেরও আপনি ফেস ওয়াশ পেয়ে যাবেন আমাদের কাছে, সবই কিছু আপনি পেয়ে যাবেন এখানে।
মানে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সবই আছে। হুম,
একটা ছাতের তলায় যা যা দরকার হয় সবাইকে, ও সব জিনিস এখানে অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, বেশ,
এখানে নেল পালিশের ভ্যারাইটি দেখতে পাবেন আপনি, কত রকমের রয়েছে আমাদের কাছে, মানে ভ্যারাইটিটা শেষ হবে না।
দারুণ। হ্যাঁ,
নতুন নতুন লুকের উপরে বডি গেট আপ আসবে আপনার, আর সবার মধ্যে দাম লেখা থাকে আমাদের পনেরো টাকা আঠেরো টাকার মধ্যে।
হুম,
দেখেন কত প্রিমিয়াম লুকের উপরে নেল পালিশ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ, দারুণ।
পাঁচ টাকা ছ টাকা তো সবই ভিডিওতে দেখিয়েছি, কিন্তু একটু ভালো তো দেখাতে হবে।
হুম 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 হুম
যাকে ভালো লাগবে ভালো পেয়ে যাবেন, যাকে কমা লাগবে কমাও পেয়ে যাবেন।
হুম
মানে সমস্ত রকমের আইটেম আপনি একটা আমাদের দোকানের মধ্যে আপনি শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারিতে সবই কিছু আপনার কাভার করা যাবে। যে নতুন কারবার করতে চাইছে ওদেরকে আমরা গাইডও করি কিভাবে কি কিনতে হয়, কি চলে মার্কেটে।
হুম
আর যদি আমাদের দোকান থেকে ভিজিট করে অনেক জিনিসগুলো নিয়ে যায়, মনে রাখো পঞ্চাশটা আইটেম নিয়ে গেল, পাঁচ দশটা আইটেম চলছেও না, তো আমরা এক্সচেঞ্জ করে অন্য দিয়ে দিই।
হুম হুম,
এই ফ্যাসিলিটিটা আমার সব থেকে আগে কাস্টমারদের জন্য এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকে।
অন্য দিয়ে দেবো। আচ্ছা, এক্সচেঞ্জ ফেসিলিটি আছে, ফেসিলিটি আছে একদম।
হ্যাঁ, এখানে আপনার সমস্ত কিছু তো আপনি দেখতেই পারবেন কি আমাদের কাছে কসমেটিকের সমস্ত বলা যায়, যে ফেস পাউডার, ফাউন্ডেশন, আপনার ব্লেন্ডার, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব হুম বেশ।
স্টক তো হিউজ হিউজ স্টক রয়েছে।
আচ্ছা, এইদিকে তো দেখতেই পাচ্ছি, এদিকে লিপস্টিকের স্টক দেখুন, হিউজ স্টক।
লিপস্টিকের মধ্যেও কালেকশনে প্রচুর স্টক থাকে আমাদের কাছে।
লিপস্টিকের পুরো সেকশন আলাদা করা আছে, হিউজ স্টক লিপস্টিকের। তো দাদা মোটামুটি সবই তো দেখলাম আমরা, আশা করি দর্শকদের ভালো লাগবে এবং তোমাদের কাছে যে জন্য আসবে সেটা হচ্ছে সঠিক দামটা এখানে পাবে
হ্যাঁ দাদা, সঠিক দাম পাবেন। আমরা মানুষকে লালচ দিয়ে ডাকি না কি আপনি আমার দোকানে আসুন, না আমি এটার সঙ্গে এটা ফ্রি দেব, এটা কিছু নয় দাদা।
একদম, মানে গিফটের লোভ দিয়ে ব্যাপার নেই কোনো। হ্যাঁ হ্যাঁ
এটার দাম হচ্ছে ন টাকা, আমি ন টাকায় নেব, ফিক্স দামে বিক্রি করব আমার, ঠিক আছে?
আচ্ছা, মানে দশ টাকা নিয়ে ফ্রি দেওয়ার ব্যাপার নেই কোনো।
না তো কোথায় থেকে দেবে? আপনি তো বুঝছেন কি এর দাম পুরো মার্কেটে ন টাকাই আছে, আপনাকে ফ্রি কোথায় থেকে দেবে?
হ্যাঁ
আপনার থেকে নিয়ে আপনাকে দেবে, এটা আপনাকেও বুঝতে হয়।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, হ্যাঁ
আপনিও দেখেন, আপনি ভালো জায়গায় যান, ভালো কাজ করুন, আশা করছি আমার ভিডিওটা ভালো হবে।
একদম একদম। তাহলে কিভাবে শেষ করার আগে বলে দাও, তোমার কাছে আসবে কিভাবে আরেকবার বলে দাও।
আপনি আমার দোকানে ভিজিট দেখেন, আমাদের কাছে যদি ভালো রেঞ্জের আইটেম থাকবে তো মানুষ তো দেখছে কি পুরো মার্কেটে ন টাকায় পাওয়া যাচ্ছে, তো এটার সঙ্গে এটা ফ্রি কি করে দেবে?
হ্যাঁ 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 বেশ, তাহলে দাদা সব কালেকশন তো আমরা দেখে নিলাম।
হ্যাঁ দাদা,
তো শেষ করার আগে আরেকবার আপনি বলে দিন কিভাবে আপনার কাছে আসতে হবে বা আসলে কি কি সুযোগ সুবিধা পাবে এখানে।
দেখেন আমাদের দোকানে আসতে গেলে আপনাকে বড়বাজার ক্যানিং স্ট্রিট আসতে হবে।
হ্যাঁ
একদম এসে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কোনো জায়গায় যেতে হবে না, ফোন করবেন, আমরা আমার লোক যাবে আপনাকে নিয়ে আসবে দোকান পুরো।
হুম একদম। বেশ বেশ
আর যদি আপনি শিয়ালদা থেকে আসতে চান তো আপনি অটো ধরে নেবেন, বড়বাজার ক্যানিং স্ট্রিট নেবে, আমাকে ফোন করবেন। হাওড়া থেকে ধর্মতলায় যা কোনো বাস ধরবেন, ওকে বলবেন ক্যানিং স্ট্রিট, ওখানেই নামবে, আমাকে ফোন করে দেবে।
বেশ বেশ বেশ, ঠিক আছে।
আর সব কিছু পাওয়া যাবে, কোনো জায়গায় যেতে হবে না।
মানে imitation, cosmetics, jewellery item, hair accessory সব কিছুর কালেকশন একই ছাদের তলায়।
যদি হ্যাঁ সব কিছু সব যদি নতুন আছেন আমরা পুরো গাইড করব, একদম চিন্তা করতে হবে না।
বেশ বেশ, এবং সঠিক দামে আপনার কাছে পাবে।
হ্যাঁ, মানে ধরে নিন দশটা আইটেম নিলেন, দুটো তিনটে আইটেম চলছে না, এটাও অফার আছে কি এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারেন।
বেশ, ঠিক আছে, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
হ্যাঁ।